ভেবেছিলাম এটা ম্যান্ডিকে নিয়ে ভিডিও করব, আর আমি দোকানে বসে ভিডিও এখন করছি না, যেহেতু আমার my life story ব্লগে এখনও আমার দোকানের নতুন লুক এখনও ভিডিওটা যায়নি, তবুও আমি বাধ্য হচ্ছি ভিডিওটা করার জন্যে। ম্যান্ডির ভিডিও নয় পরে যাবে। আচ্ছা, তোমরা আমাকে যারা কমেন্ট করছো প্রিয়ার ব্যাপার নিয়ে, অনেকেই বুঝেছো আমি কি বলতে চেয়েছি, কারণ তারা পুরো ভিডিওটা দেখেছো। আর যারা আমাকে কমেন্ট করছো তারা কি একটু ভাবনা চিন্তা করে করেছো, আর নাকি তারা আমাকে চেনো? আশা রাখছি তারা চেনো না। দুটো কমেন্ট আমি ডিলিট করে দিয়েছি, আর একটা কমেন্ট আমি রেখেছি অমৃতা চক্রবর্তী, আর ওই জগতের গোপাল সোনা না কি যেন, ওর দুটো কমেন্ট আমি ডিলিট করে দিয়েছি। তো বলি কি, বাচ্চাকে কি আমি ভালোবাসি না? অবশ্যই। আমি ওই ভিডিওটা কি জন্য বানিয়েছি আর ওই ভিডিওর বিষয়বস্তু কি ছিল, যেখানে প্রিয়া নিজেই বলেছে যে 22 লাখ টাকা তার ইউটিউব ইনকাম হয়েছে, ঠিক আছে, প্রমোশন ভিডিও ছাড়া এবং ফেসবুক বলো আর যে সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে, ইভেন তার হাজবেন্ডের চ্যানেল ছাড়া। ওর হাজবেন্ডের চ্যানেলে কিন্তু ভালো ভিউজ হয়, ওর হাজবেন্ডের চ্যানেলে কিন্তু ভালো ভিউজ হয়। তো সেখানে সেই সব ছাড়া ওর নিজের চ্যানেলে 22 লাখ টাকা ইনকাম করেছে। এবার বলি যে বাড়ি করতে কত টাকা খরচা হয়েছে, টিনের ওই ছাউনি দিয়ে বাড়ি করতে কত টাকা খরচা হয়েছে, তখন মিস্ত্রির দামও কম ছিল, তাই না? তো সেখানে আমি প্রশ্নটা রেখেছি যে সে কি করে 5 লাখ টাকা মাত্র জমায়, আর যদি 5 লাখ টাকা জমিয়ে থাকে সে নিশ্চয়ই 1-1.5 মাসের মধ্যে জমায়নি, তাহলে সে দীর্ঘদিন ধরে জমিয়েছে। তাহলে 1-1.5 মাস আগে তার যখন শরীর খারাপ হলো, তখন সে বলল যে আমার শরীর খারাপের জন্য যে 80,000 টাকা খরচা হয়েছে সেই টাকাটা আমার হাজব্যান্ড গাড়ি বন্ধক দিয়ে তবে হচ্ছে সেই টাকাটা জোগাড় করেছে। তাহলে এটাই মিথ্যা ছিল, তাই না? একদিনও শর্ট ভিডিওতে বলেছিল যে তোমরা বলো যে কোনো কাজ আমি কমপ্লিট করি না, খামার বাড়ি কেন করলাম, তারপরে হচ্ছে কেন বাথরুম কমপ্লিট করলাম না, এগুলো এক একটা কন্টেন্ট, এগুলো এক একটা কন্টেন্ট, এগুলো দিয়েও কিন্তু ভিউজ ইনকাম করা যায়। এই কথাগুলোও সে একটা শর্ট ভিডিওতে ভয়েস ওভার দিতে দিতে বলেছিল, এবং সে তার মিনি ব্লগে দেখিয়েছে, মানে শর্ট ভিডিওতে, যে তার 22 লাখ টাকা ইউটিউব জাস্ট ভিউজে ইনকাম হয়েছে প্রমোশন ভিডিও ছাড়া। তাহলে বলো, এই প্রশ্নগুলোই আমি বলেছি যে কেন বলছো 5 লাখ টাকা, মিথ্যা কেন বলছো? কোনো ভিউয়ার্স তাকে হেল্প করবে না, তোমরা কেউ হেল্প করো না, এই বিষয়ে তো আমি কোনো কথাই বলিনি। হেল্প করছে করুক, কিন্তু তুমি মিথ্যা কেন বলছো, প্রশ্নটা এখানেই করেছিলাম, ঠিক আছে? আর একটা কথা, ওর যে জমির ব্যাপারটা বলেছিলাম, ও কালকে ক্লারিফিকেশন দিল যে জমি ঠাকুমার নামে। ঠাকুমা বেঁচে থাকা অবস্থায় কখনো কাকারা পাবে না, কিন্তু ও যখন খামার বাড়ি করেছিল তখন বলেছিল এগুলো পুরোটাই আমার বাবার জমি, এগুলো পুরোটাই আমার বাবার জমি। তাহলে এখন কাকা আর বাবা পায়নি ঠাকুমা মারা যাওয়ার আগ অব্দি। তা বলি কি, ঠাকুমা তো নির্দয় মানুষ না, তার তো বয়স হয়েছে, সে চাইবে তার ছেলের ঘরের নাতি সুস্থ হোক। তাহলে সে কেন লোন নেওয়ার জন্যে তার জমিগুলো লিখে দিচ্ছে না? আর প্রিয়া কি এটা আজকে জেনেছে যে 2 মাসের মধ্যেই তাকে বিএমটি তো ওটা করতে হবে? ও তো অনেক আগেই জেনেছে, দিল্লির থেকে ওকে অনেক আগেই বলে দিয়েছে। তখন খামার বাড়ি করেনি, ওখান থেকে ফিরে এসে ও গাড়ি কিনেছে, গাড়ি কেনার পরে তারপরে আবার খামার বাড়ি শুরু করেছে। এইগুলোই বলা হয়েছে। এখন যা মিস্ত্রির দাম, সেখানে ওরা কাজ করলেও জিনিসপত্রগুলো তো ইনভেস্ট করতে হয়েছে, তাই না? সেইগুলোই আমি বলেছি। ওকে মানুষকে ভুল পথে চালিত আমি করছি না, মানুষ বোকা নয়। ও নিজেই তো বলেছে যে 22 লাখ টাকা ওর রেভিনিউ নিয়ে ইনকাম হয়েছে। তাহলে আমি বলেছি কি এমন বলেছি? আর কোনো বাচ্চা সুস্থ হোক সেটা তো আমি অবশ্যই চাই, চাইবো না কেন বলো তো? আজকে বাধ্য হয়ে আমাকে এখানে ভিডিও করতে হলো। এইভাবে আমাকে বলো না, আমাকে চেনো না বলে তাই এরকম বলছো। আমিও একটা মা, ঠিক আছে? কিন্তু যে বলেছে যে নিজের মুখে যে আমার 22 লাখ টাকা দেখিয়েছে, অন ক্যামেরা ওর রেভিনিউ দেখিয়েছে, নিজে ভুল করেছে, সেটাকে আমি তোমাদের সামনে তুলে ধরলেই দোষ? হ্যাঁ, অনেক বাচ্চা অসুস্থ আছে। এই তো কালকেই একটা দেখছিলাম ফেসবুকে, বাংলাদেশের একটা বাচ্চা, 8 মাসের বাচ্চা, কি ফুটফুটে মেয়ে, তার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। মা বাবা কি কাঁদছে। তারপরে কালকেই দেখছিলাম একটা 14 বছরের না 13 বছরের একটা মেয়ে, সাহানা নাকি যেন নাম, তো তার হচ্ছে এরকম ব্লাড ক্যান্সার, তারও ব্লাড ক্যান্সার তো ধরা পড়েছে। তার মা এত কাঁদছে, আমি দেখছি আর কাঁদছি। তো হ্যাঁ, অসুস্থ মানুষকে সাহায্য বাংলাদেশেরই, কারণ নগদ, রকেট এই সমস্ত নাম্বার দিচ্ছিল, ঠিক আছে? তো সেখানে হ্যাঁ, সেটা হচ্ছে কি বলে, সবাই সাহায্য করুক, কিন্তু ভুল কথা আমাদেরকে কেন বলা হচ্ছে সেই বিষয়ে আমি প্রশ্ন করেছিলাম যে 22 লাখ টাকা ইনকাম করেছে সে 5 লাখ টাকা মাত্র জমিয়েছে, এটাই প্রশ্ন করেছিলাম। ভুল কখনোই আমি বলিনি, আমি কখনোই কাউকে ভুল পথে চালিত করছি না। আমার তো একটা ছোট্ট 8,000 8,500-এর চ্যানেল, আমি বলবো তাই সবাই ভুল পথে চালিত হবে, এটা হতে পারে? তাহলে 10 লাখ টাকা উঠলো কি করে? যেই টাকা আসা কমে গেছে তখনই ব্যাড কমেন্ট নিয়ে বসে পড়েছে।
পুরোটা তো পাবলিক দায়িত্ব নিতে পারে না, পারে কি? নিজেদেরও ব্যবস্থা করতে হবে। কেন তার ঠাকুমা লিখে দিচ্ছে না? কেন তার ঠাকুমা লোনটা পাওয়ার ব্যবস্থা করছে না? লোন নিতে গেলে সেখানে ইন্টারেস্ট দিতে হবে, মাসে মাসে একটা হেডেক আছে, সেজন্য লোন নেবে না। গাড়িটাও সযত্নে রেখে দিয়েছে। তাহলে আর আমি এই প্রশ্নটা করেছিলাম এই কারণে যে 1.5 মাসের মধ্যে সে তো নিশ্চয়ই 5 লাখ জমায়নি, তাহলে তার শরীর খারাপের সময় কেন আমাদেরকে ভুল বলা হলো যে তার বন্ধুর কাছ থেকে বাইক রেখে ধার করে এনেছে? এই সমস্ত কন্টেন্ট তো তারাই বানিয়েছে। আর আমি যেই সত্যটা তুলে ধরছি তখনই তোমরা আমাকে এসে বলছো। কোনো বাচ্চার প্রতি আমার কোনো রাগ অভিমান কিচ্ছু নেই। আরে আমিও তো একটা সন্তানের মা, আমি কেন রাগ অভিমান করব? কিন্তু সে যে মিথ্যে কথা বলছে সেই মিথ্যে কথাটাই তুলে ধরছি যে 22 লাখ ইনকাম করে সে মাত্র 5 লাখ টাকা জমিয়েছে প্রমোশন ভিডিও ছাড়া, তার বরের চ্যানেলের ভিডিও রেভিনিউ ছাড়া। তোমরা আমাকে বলো না, আমার সত্যি খুব খারাপ লাগে। আমি ভেবেছিলাম এটা ম্যান্ডির ভিডিও বানাবো, আর আমার এই নতুন দোকানের নতুন যে হচ্ছে লুকটা সেটা আমার my life story ব্লগেই শেয়ার করব, তার আগে আমাকে এখানে ভিডিও বানাতে হলো। যাই হোক, তোমরা আমাকে ভুল বুঝো না, আমি কোনো বাচ্চার কোনো দিনই, বাচ্চা কেন কোনো বড় মানুষেরই ক্ষতি যায় না। যারা আমাকে দেখে, যারা আমাকে জানে তারাই বলে। এভাবে কেন বলছো আমাকে? আমি থোড়ি না ওই ছোট্ট বাচ্চার উপরে কোনো কিছু বলবো। আমি শুধু প্রিয়ার কথাগুলো সত্যতার কথা বলেছি, যে মিথ্যা কথা বলে কেন পাবলিককে ধোকা দিচ্ছ। আর তুমিও কিছু জোগাড় করো, তুমিও যেমন ইউটিউব করছো ঠিক তেমনি তুমিও তোমার বাবাকে বলো, ঠাম্মাকে বলো, 70 লাখ টাকা জনতা তুলে দেবে, এটা হতে পারে? যদিও তার থেকে বেশি উঠবে, উঠবে অবশ্যই উঠবে। তুমি এই বলছো যে তোমার আর দরকার নেই, তুমি নিজের থেকে জোগাড় করবে, পরের দিনই আবার ভিডিওতে তুমি সমস্ত গুগল পে বাংলাদেশ থেকে কিভাবে পাঠাবে সেই সমস্ত রকেট, সেই সমস্ত জিনিস মানে পিন পোস্ট করে দিয়েছো। আচ্ছা দাও, কিন্তু বলছো কেন যে তোমার দরকার নেই? কি দেবো? যাই হোক, দোকানে লোক এসেছিল সেই জন্যে। তো আমাকে ভুল বুঝো না, ঠিক আছে? সত্যের পথে চলো অবশ্যই, মন থেকে চাই, একজন মা হিসাবে আমি মন থেকে চাই তোমার সন্তান সুস্থ হয়ে যাক, কিন্তু সত্য কথা বলো, ঠিক আছে? যে আমার কাছে এত লাখ আছে আমি সেটা পুরোই দিয়ে দেবো। তুমি তো তোমার সন্তানের জন্য পুরোটাই নিঃস্ব হয়েই তবে জনতার কাছে চাইবে, তাই না? এটাই তো স্বাভাবিক। আমি নিঃস্ব হয়ে যাব, তারপর আমি জনতার কাছে চাইবো। নিঃস্ব হওয়ার আগে অবধি তো চেয়ে লাভ নেই।
কি বলতো, তোমরা কিছু ভিউয়ার্স আছো না যারা অন্ধ, যাদেরকে বোঝালেও বুঝবে না। আমি বলতে চেয়েছি একরকম, তোমরা বুঝেছো আর একরকম। তোমরা ভাবছো যে আমি প্রিয়া টাকা পাচ্ছে তার জন্যে আমি যাতে না পাই তার জন্যে ভিডিও করেছি, কারণ থাম্বনেল দেখে টাইটেল দেখে এটাই বলেছো। কিন্তু অরিজিনালি যদি তোমরা ভিডিওটা দেখতে তাহলে বুঝতে পারতে যে আমি কি বলতে চেয়েছি, ঠিক আছে? যাই হোক, তোমাদের বোঝানো কতটা বোঝাতে পারলাম আমি জানি না, তবে হ্যাঁ, আমি কোনো রকম প্রিয়ার বাচ্চা ক্ষতি হোক সেটা কখনোই চাই না। আর শুধু প্রিয়ার বাচ্চা কেন, কোনো বাচ্চারই ক্ষতি হোক, কোনো মানুষের ক্ষতি হোক সেটাই চাই না আমি। <laughs> আমি বলতে গেলাম এক, তোমরা বুঝলে আর এক বলে কমেন্ট করছো। জানি তারা আমার ভিডিও দেখে না, কতটা দেখে আমি বলতে পারবো না, কারণ কমেন্ট তো আসে না, তারা আমার ভিডিও দেখে না, আর তারা আমাকে চেনেও না, আর চেনে না বলেই আমাকে ওরকম কমেন্ট করেছে। যারা চেনে দেখো তাদের কমেন্টগুলো, তারা কিন্তু ঠিক বুঝতে পেরেছে যে আমি কি বলতে চেয়েছি। যাক, আমার যেটুকু বলার সেটুকু বললাম। টাটা।